মাসে দাড়িটা ছেড়ে দেন দাড়িটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সুন্নত দৃশ্যমান সুন্নত যেটা আপনার সাথে কবরও যাবে যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন শূন্য আছে এই একটা শূন্যতি দেখা যাবে আমার সাথে কবরও যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছি নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে দেখুন মেয়েরা এখন ফর্মাল পোশাক পরছে জিন্স আর গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেরা ক্লিন শেপ ছেলেরা মেয়েদের মতো গাল বানাচ্ছে আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার এয়ারে ঢাকার কাছাকাছি আসবেন এয়ারে তো সফর করেছেন আপনারা অনেকেই যখন এয়ার ফ্লাই করে টেক অফ করে বা ল্যান্ড করে যখন ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন কেন বলেছি দিস ইজ দ্য সিটি অফ আখিরু জামান কেন বলেছে নবীজি বলেছেন কিয়ামতের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে আনতারাল হুফাতাল উরাতা আল আলা তরিয়া الشাইয়ে তাতাওলুনা ফিল বুনয়ান যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে ফান্তাজিরসা তখন কেয়ামতের অপেক্ষা করতে থাকবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুশো বছর আগে ছিল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল উইল ড্রেসড বাট স্টিল বি মহিলারা কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাসাল গ্রামে কি আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে না যাই টপিক আমরা রমাদান মাসের সুন্নাগুলো আমল করার চেষ্টা করি তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন তাহিয়াতুল তো আমল করার চেষ্টা করেন বেশি বেশি জিকির করেন এবার আসেন রমাদানে জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে হিসাব কত জাকাতের নিসাবেন তোলা ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে কিছু হিসাব করে মুফতি সাহেব আছেন কমি মাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে জাকাতটা রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করেন জাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুনে রাখেন আল্লাপাকে এই সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে আর এই যে পিঠে লেপটে দিবেন না আজ্লা এবং এটা একটা সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেঁচানো থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার মাল সাত ভোগ কর আমি তোমার মাল সাত ভোগ কর কবর এটা হবে আমরা চোখে না দেখলেও ওটা সত্য নবীজি দেখে এসে যে মেরাজের এগুলা এরপরে জাকাতের একটা সুবিধা আছে এটা আমরা পারি না ধনীর সম্পদে হক যে গরিবের কাছে টাকা পয়সা নাই আপনার টাকা ওর হাতে চলে যাবে ও খেয়ে পরে বাঁচতে পারবে এটাই জাকাত বুঝতে পারছি জ্যাকাতটা না দেন ও আস্তে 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 আরো দরিদ্র হতে থাকবে এর উপর আবার সুদ আছে আবার পেপার মানিও আছে জাকাত গুলো দিয়ে দেন আল্লাহর বাস্তে জাকাত দিয়ে অনেক মুসলিম আছে আমরা নামাজ পড়ে জাকাত দিই না অনেক মুসলিম আছে জাকাত দেয় না নামাজ পড়ে জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক যুদ্ধ করেছিলেন আমির রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন আল্লাহ আমাদেরকে জাকাত আদায় করার তৌফিক দান করুন ফসল থাকলে ফসল এর ওসর আসবো ওসর এটা দিয়ে দিবেন শেষের পাড়িতে হলে এক হিসাব আর আপনার বৃষ্টির পাড়িতে হলে এক হিসাব রমজান মাসে বেশি বেশি দান সাদাকা করবেন বেশি বেশি মানুষকে দান সাদাকা করেন পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে সাদাকা করেন প্রত্যেকটা দিন দশ টাকা বিশ টাকা একশো টাকা সদাকা করতে চেষ্টা করেন এক একটা সদাকা সত্তর গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ আমি আরেকটা সিহা করব রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে খাওয়ান বেশি বেশি খাওয়ান ইফতার করান আমি বলি মসজিদগুলোতে প্রত্যেক দিন আসর থেকে মাগরিব পর্যন্ত দিনের কথাবার্তা আলোচনা করেন তালিম করেন আপনাদের কাছে বই আছে মুন্াক হাদিস আছে ফয়জুল কালাম বই আছে রিয়াদু সালেহিন বই আছে মেশকাত আছে আলেম আছেন ইমাম সাহেব আছেন একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা শুরু করেন মাগরিব পর্যন্ত আলোচনা চলবে সবাই মিলে ইফতার করেন একটা ইসলামিক পরিবেশ গড়ে মানুষকে ইফতার করেন বেশি বেশি ইফতার করেন আপনার সামর্থ্য থাকলে সামাজিক যদি পদমর্যাদা থাকে সমাজের মানুষকে আপনি ইফতার করান ইফতার পার্টি করে ইফতার অ্যারেঞ্জমেন্ট করেন পার্টি বলা ঠিক না আসলে ইফতার মাহফিল বলতে পারি আমরা ইফতার মাহফিল করেন বেশি বেশি মানুষকে ইফতার একজন ব্যক্তিকে ইফতার করালে ওই ব্যক্তির রোজার নেকি আপনি পেয়ে যাবেন ইনশাল প্রজেক্ট করেন ইফতারের প্রজেক্ট করেন মানুষের টাকাগুলো নেন সংগ্রহ করে গরিবদের মাঝে ইফতার বিলিয়ে দেন দুটা পদ্ধতি হতে পারে আমি নিজেও করবো ইনশাআল্লাহ তাহলে দুটো পদ্ধতি হতে পারে ডেইলি বেসিস ইফতার দিতে পারেন অথবা মাসের বাজার করে দেন এক মাসে কি কী লাগে কতটুকু কতটুকু চাল বুট ডাল লাগে লিস্ট করেন করে একটা ফ্যামিলিতে একটা প্যাকেট পাঠিয়ে দেন দেখবেন পুরো ফ্যামিলি ইনশাল্লাহ রমজান মাসটা খেয়ে পরে বাঁচতে পারব এগুলো আমরা না করলে কারা করবো অমুসলিমরা করবে অমুসলিমরা করে করেই তো সবাইকে খ্রিস্টান বানাচ্ছে কোথায় আছেন আপনি সমাজ সেবা করে করে তো মানুষের ইমান আমল হরণ করে ফেলছে আর আমরা সমাজ সেবা করতে চাচ্ছি না জি আমরা গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি না ওরা গিয়ে দাঁড়াচ্ছে দেখবেন মানুষ বলছে হ্যাঁ এই ধর্মটা ভালোই আমি খ্রিস্টান হয়ে যাই কত মানুষ যে খ্রিস্টান হয়ে যাচ্ছে আপনি জানেন পরে বুঝবেন যখন আমরা এই যে হাত বাঁধা পাইপা রফলে দিয়ে ইত্যাদি নিয়ে মারামারি করছি কে কোন মাজাব কে কোন তরিকা কার কোন ত্রুটি আছে এগুলো নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করছি এই সময়গুলোর মধ্যে এগুলো অনেক এগিয়ে গেছে এরা আরও এসব এই খোরমা জিলাপি নিয়ে মারামারি করতে থাক দেখবেন আস্তে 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 কোন দিকে চলে যায় পরিস্থিতি গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগানো হয়ে গেছে খালি টানা বাকি আছে আরে এখন ঝগড়া করে আছে কোন আলেমের কোন সমস্যা বলেছেন রমজান মাসে বেশি বেশি ইফতার করান করেন আর একটা কাজ বলে আমি শেষ করছি রমজান মাসে পরিবারকে সময় দেন পরিবারকে সময় দেন পরিবারের হক আছে আমাদের উপরে স্ত্রীকে সময় দেন স্বামীকে সময় দেন একসাথে ইফতার বানান একটা পরিবেশ একটা আনন্দ একটা উৎসবের আমেজ যেন বিরাজ করে ছোটো ছোটো বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করেন সবাই একসাথে বসে একটা বড় প্লেটে ইফতার করেন বাচ্চারা যখন বড় হবে তখন বলবে ছোটবেলায় আমরা বাবা মার সাথে এভাবে ইফতার করেছি সংস্কৃতি লালন করেছে পারিবারিক হৃদ্ধতা চলে আসেন প্রতিবেশী ইফতার পাঠান প্রতিবেশী ইফতার হাতিয়ে দেন মসজিদে একসাথে ইফতার করেন তারপর রাতের বেলা তাহাজ দাঁড়ান তারাবিতে দাঁড়ান তারাবি নামাজে ধীর স্থিরভাবে কেরাত পড়ে ইমাম যাকে নিযুক্ত করবেন তাকে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে বলবেন ধীর স্থিরভাবে তাকে প্রেশার দিবেন না তার দায়িত্ব নিয়ে নেন ইমাম হাফেজদের পুরো মাসের দায়িত্ব নেন তার পরিবারের দায়িত্ব নেন একটা সম্মানজনক হাতিয়ার ব্যবস্থা করে দিবেন যাতে করে তারা নিশ্চিন্তে থাকে পুরো মাস তাকে অন্যদিকে ফোকাস করতে না হয় অন্য অন্য কান্ট্রিতে যখন কোনো সায়েন্টিস্ট থাকে তার পরিবারের দায়িত্ব পুরো রাষ্ট্র নিয়ে নেয় সে ঠান্ডা মাথায় গালি গবেষণা করবে একই প্রসেস আপনি আলেমনামা ইমাম হাফেজদের দায়িত্ব নিয়ে নেন তার পরিবারের দায়িত্ব নিয়ে নেন বা হুজুর আপনি আপনার কাজ করেন আমরা আপনার পরিবার দেখছি তাকে আপনি কোরআন তেলাওয়াত করতে দেন কোরআন হিপস করবে মানুষকে কোরআন শেখাবে তারাবিন নামাজ পড়বে ইমামতি করবে মানুষকে দাস দিবে ক্ষুদ দিবে আসেন যে মেজর পয়েন্টটা বাকি আছে সেটা বলি তার আগে এটাও বলি যে ইফতার করার সময় বেশি খাবেন না যদি আপনি বেশি খান তাহলে আপনি তারাবিন নামাজে দাঁড়াতে পারবেন আর মেজর কথা এটা লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে এই মাসে কি নাজিল হয়েছে ভাই কোন কারণে এই মাসটা সম্মানিত এই মাসে আল্লাহর কিতাবকে সময় দিতে হবে এই এই কিতাবকে সময় দিতে হবে আল্লাহ রবুল আলমিন বলেছেন এই কিতাবের মধ্যে সবকিছুর সমাধান আছে আল্লাহ আল্লাপাক বলেছেন এই কিতাবে কোনো সন্দেহ নাই আল্লাপাক বলেছেন এই কিতাব আমাদের জন্য সুসংবাদ এবং শেফা আরোগ্য রহমা এখন একটু বসেন একটু সময় নেন এই কিতাব প্রথমত আপনাকে তিলাবাত করা শিখতে হবে রমজান মাস আসার আগেই আপনি তিলাবাত করা শিখে ফেলেন যদি না জানেন রমজান মাসে পুরো এক মাস তাজবিদ শিখবেন স্থানীয় ইমামের কাছে পারবেন না এক মাসের মধ্যে কোরআন তেলাবাদ শেখা সম্ভব এক মাসে শেখা সম্ভব বলছিলাম রমাদান মাস এবং লাইলাতুল কদরকে সম্মানিত করা হয়েছে একটা কারণেই কারণ এই মাসে এই রাতে আল কোরআন নাজিল করা হয়েছে এটাই কারণ কোরআন কখন নাজিল হলো যখন সমাজে সুদ আছে মদ আছে জেনা আছে ব্যয় বিচার আছে সিরিক আছে এরকম সমাজে প্রথম কি নাজিল হলো পর প্রথমে নাজিল হয়নি শিরিক করো না প্রথমে নাজিল হয়নি যে সুদ খেও না প্রথম আয়াত এটা ছিল না জেনা করো না প্রথম আয়াত এটাও ছিল না মূর্তি পূজা করো না হ্যাঁ প্রথম আয়াত কি এ করা আল্লাপাক বোঝাতে চাচ্ছেন সমাজের জাহিলিয়াতকে দূর করতে হলে লেখাপড়ার কোনো বিকল্প নাই এবং সেই পড়াশোনাটা হতে হবে আল্লাহর ওহির আলোকে যে ওহিটা আল্লাহবাক নাজিল করেছেন এর বেসিসে আপনাকে পড়াশোনা করতে হবে এই জ্ঞানটা দিয়ে আপনি সমাজ সংস্কার করতে পারবেন ইনশাল্লাহ এর সাথে উপকারী জ্ঞানগুলো কি নিব না অবশ্যই নিব ওহির জ্ঞানের সাথে কোরআন শুনার জ্ঞানের সাথে আমি ইতিহাসের জ্ঞান নিব আমি পলিটিক্যাল সায়েন্সের জ্ঞান নিব আমি দর্শনের জ্ঞান নিব জিও পলিটিক্সের জ্ঞান নিব প্রয়োজনে আমি সায়েন্সের জ্ঞান নিব আমি কমার্সের জ্ঞান নিব আর্টসের জ্ঞান নিব মেডিকেল সায়েন্স পড়ব ইঞ্জিনিয়ারিং পড়বো সবই পড়ব কিন্তু বেসিকটা কী হবে কোরআন সুন্না ইসলাম এরপর আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন পলিটিশিয়ান হন সামাজিক নেতা হন প্রশাসনের ক্যাডার হন আপনার জন্য মোবারকবাদ আপনি যেখানেই যাবেন সেখানেই বরকত ছড়াবেন ইনশাআল্লাহ যে পলিটিশিয়ানের ভিতরে তাকেও আছে তার দ্বারা দুর্নীতি সম্ভব না। যে প্রশাসনের কর্মকর্তার ভিতরে তাকো আছে সে ঘুষ নিতে পারবে না দুর্নীতি করতে পারবে না যে আলেমের ভিতরে তাকো আছে সে দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করবে না যে ডক্টরের ভিতরে তাকো আছে সে ডাক্তার হবে কষাই হবে না যে ইঞ্জিনিয়ারের ভিতরে তাকুয়া আছে সে দেখবেন সত্যিকারের প্রকৌশলী হবে সে কিন্তু চোর হবে না ভিতরটা চেঞ্জ করতে হবে ভিতরটা এর নাম তাকুয়া ভিতরটা চেঞ্জ করবে একটা জিনিস আল্লাহর রফিদ কোরআন এবং সন্না ইসলাম এটা আপনার ভিতরকে পরিবর্তন করবে আর আমরা অনেক বড় বড় কথা বলি অনেক সময় কিন্তু মূল কাজটা হচ্ছে ভিতরটা পরিবর্তন করা। আমাদের সবার সাথে যার যার কলপ যাবে যার যার আমল যাবে আল্লাহবাক আমাকে কলার চেপে ধরে বলবেন না যে বাংলাদেশে ইসলামিক খেলাফত কায়েম করে আসো কেন এটা আল্লাহবাক আমাকে বলবেন না আল্লাহবাক বলবেন তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম ওই দায়িত্ব ঠিকঠাক মতো পালন করেছো কিনা আল্লাহবাক এটা বলবেন না বেসিকে আসেন নিজের আত্মশুদ্ধি এটা বেসিক নিজের নবসের খবর নাও নিজের নবসটাকে পবিত্র করো নিজের নফসের মধ্যে হিংসা ত্যাগ করো বিদ্বেষ ত্যাগ করো অহংকার ত্যাগ করো রিয়া ত্যাগ করো দুনিয়ার মোহ ত্যাগ করো নিজের নবসের মধ্যে বেশি বেশি পরাকালের ফিকির আনো জিকির করো বেশি বেশি কোরআন বেশি বেশি তেলাওয়াত করো হালাল খাও আদর্শ পরিবার গঠন করো তাহিতে থাকো শূন্যতে থাকো ইনশাল্লাহ হাসতে হাসতে জানাতে চলে যাবেন একটা হাদিস আমি পড়েছি ফয়জুল কালাম বইয়ের মধ্যে গতকালকে মাহফিলও বলেছিলাম আপনাদেরকে বলছি মাদ্রাসায় পড়ানো হয় ক্লাসিক্যাল একটা বই ফয়জুল কালাম সবাই কিনতে পারেন হাদিসের বই চমৎকার কিছু হাদিস আছে এখানে একটা হাদিস আছে আমার জন্য সুসংবাদ নবিসাম বলছেন হে সাহাবিরা তোমরা এমন একটা যুগের মধ্যে বাস করছো যেই যুগে কেউ যদি ইসলামের দশ পার্সেন্ট ছেড়ে দেয় সে ধ্বংস হয়ে যাবে সাহাবিদেরকে বলছেন তোমরা এমন একটা যুগে বাস করছো এই যুগে ইসলামের এক দশমাংশ কেউ ছেড়ে দিলে সে ধ্বংস হয়ে যাবে কিন্তু তোমাদের পরে এমন একটা যুগ আসবে যে যুগে মানুষ যদি এক দশমাংশ ধরে রাখতে পারে টেন পারসেন্ট ধরে রাখতে পারে তাহলেই নাজাদ পেয়ে যাবে ইনশাল আমরা সে যুগে আছি না আমাদের চতুর্দিকে ফেতনা নয় কি আপনার ঘরে ফেতনা সমাজে ফেতনা ইকোনমিক্সে ফেতনা রাষ্ট্রে ফেতনা বিশ্বে ফেতনা ধর্মে ফেতনা সবখানেই ফেতনা ফসাদ আমরা সেই যুগের মধ্যে বাস করছি আসুন আল্লাপা কোরআন নাজিল করলেন প্রথমে পড়তে বললেন তার মানে আল কোরআন এবং সন্না এগুলাকে পড়া শিখতে হবে বড় বড় স্বপ্ন দেখার আগে আমাদেরকে বেসিক ঠিক করতে হবে পড়াশোনা করতে হবে আল্লাহ আমাদের যুব সমাজকে পড়াশোনা করার তৌফিক দান